প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আমার practical study চ্যানেলে তোমাদের স্বাগত। তোমরা ইতিমধ্যেই বোর্ডে দেখতে পাচ্ছ, হোয়াইট বোর্ডে, যে নবম দশমের গণিত বইয়ের তোমাদের 49 পৃষ্ঠার অনুশীলনী 3.1-এর 1 নংয়ের গ নম্বর অঙ্কটি আমি এখন করব। 1 নংয়ে তোমাদের প্রশ্নতে বলা হয়েছে যে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। তো বর্গ নির্ণয়ের ক্ষেত্রে আমি এখানে স্পেসটি রেখেছি যে বর্গ নির্ণয়ের দুটি সূত্র আছে। আমরা সাধারণত এটা জানি যে একটা হচ্ছে প্লাসের সূত্র কি, A plus B whole square equal to A square plus 2ab plus B square. এটা হচ্ছে আমরা বর্গের প্লাসের সূত্র বলে থাকি। এবং আরেকটি সূত্র হচ্ছে যে A minus B whole square equal to A square minus 2ab plus B square. অর্থাৎ আমাদের যখন প্রশ্নেতে প্লাস থাকবে তখন আমরা প্লাসের সূত্রটি অ্যাপ্লাই করব, আর যখন আমাদের কোশ্চেনে মাইনাস থাকবে তখন আমরা মাইনাসের সূত্র অ্যাপ্লাই করব। এখন যেহেতু এখানে আমাদের মাইনাস আছে, তাই আমরা এখন মাইনাসের সূত্রটি এখানে অ্যাপ্লাই করব। চলো আমরা অঙ্কটি শুরু করি। তোমরা পর্যাপ্ত পরিমাণে এখন যেহেতু সামার সিজন, ওয়াটার ড্রিঙ্ক করো এবং খাতা কলম নিয়ে রেডি থাকো। অঙ্কটি আমার সাথে করো, আশা করি তোমরা খুব সহজেই অঙ্কটি সমাধান করতে পারবে। প্রিয় শিক্ষার্থী, আমাদের এই ধরনের কোশ্চেনে আমাদের শুরুতে এর পাশে লিখে নিতে হবে যে এত এর বর্গ, এই কথাটি আমাদের লিখে নিতে হবে। দেখো, এত এর বর্গ ইকুয়াল টু বর্গ বলে আমরা 4y minus 5x whole square দিয়ে দিব। এবার দেখো মাইনাসের সূত্রের সাথে এটা মিল আছে, তো a minus b, a minus b whole square, অর্থাৎ এটা হচ্ছে এ, এটা হচ্ছে আমার বি, তাহলে এটাকে আমরা এ স্কোয়ার, তো এ স্কোয়ার মাইনাস 2 সূত্রের সাথে মিল রেখে a square minus 2a হবে এটা, তাহলে 4y আর বি হচ্ছে আমার 5x plus B square মানে 5x whole square, a square minus 2ab plus b square, আমরা এটাকে এ এটাকে বি ধরেছি। তো দেখো এবার পরের লাইনে আমরা এটাকে ভেঙে লিখলে 4 এর বর্গ কত, 4 এর বর্গ তোমরা জানো যে 16, ওয়াই এর বর্গ y square minus 2ab 5 4 2 গুণ করবো আমরা, 5 4 5 20, 20 দুগুণি 40, অর্থাৎ 40। তারপরে আমরা কি লিখবো, এক্স এবং ওয়াই গুণ করলে আমাদের হবে এক্স ওয়াই প্লাস 5 এর বর্গ, তোমরা এটা জানো 5 এর বর্গ 25, এক্স, এক্স এর বর্গ এক্স স্কোয়ার, এক্স এর বর্গ এক্স স্কোয়ার। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার।
তো দেখো আমরা 5x² minus y সূত্রের সাহায্যে এর বর্গ নির্ণয় করতে গিয়ে আমাদের শুরুতে লিখতে হবে যে এত এর বর্গ। তো আমরা এটা লেখার পরে আমাদের যেহেতু এটাতে মাইনাস আছে তাই আমরা এই মাইনাসের সূত্রটি অ্যাপ্লাই করব। তো মাইনাসের সূত্রটি লিখে আমরা এত এর বর্গ লেখার পরে প্রথমে এটা লিখতে হবে যে 5x² minus y লিখে আমাদের স্কয়ার দিয়ে আটকাতে হবে। তো হয়ে গেল a minus b whole square. এই সূত্রের সাথে মিল রেখে আমরা এখন লিখব এটা হচ্ছে a, এটা হচ্ছে b। তো 5x² হচ্ছে আমার a, তো 5x² কে আমরা ব্র্যাকেটে আটকে দিব, a square minus 2ab, 2a, a হচ্ছে আমার 5x², b হচ্ছে কি y, plus b square মানে হচ্ছে y square. এটা সিঙ্গেল থাকাতে আর ব্র্যাকেট দিলাম না। এবার এটাকে আমরা ভাঙাবো। তো 5-এর বর্গ কত তোমরা আগেই জানো, 5-এর বর্গ হচ্ছে 25, 5-এর বর্গ 25, তারপরে x এর পাওয়ার, তার উপরে আবার পাওয়ার, তো x এর উপর পাওয়ার থাকলে তারপরে পাওয়ার পরে গুণ করলে x to the power 4 minus, এখানে গুণ করলে 5 দুগুণি 10, আর x square আর y গুণ করলে x square y হয়, প্লাস y এর বর্গ y লিখে দিব আমরা। আর এটাই হচ্ছে আমাদের গ নম্বরের কাঙ্ক্ষিত অ্যান্সার। পরবর্তী অঙ্কটি পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং আমার সঙ্গেই থাকো। পরবর্তীতে আমি ও নম্বর এবং অন্যান্য অঙ্কগুলো নিয়ে আসতেছি।